গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তো চারিদিকে দেখতেই পাচ্ছেন সবুজে সবুজে ঘেরা, চারিদিকে সবুজে সবুজে একদম সবুজ হয়ে গেছে। এত সুন্দর পরিবেশ, মন মুগ্ধ হয়ে গেছে। তো এমন পরিবেশে তো আমি ভিডিও করবই করব, এটা সবাই জানেন। আমি গ্রাম ভালোবাসি, আমি গ্রামের মেয়ে, গ্রামের বউ। আর আজকেও আমি এসেছি গ্রামে, জুলাইবাড়ি গ্রামে। তো আমি আগের ব্লগে শেয়ার করেছি আমি মাসি শাশুড়ির বাড়িতে এসেছি বাসন্তী পূজায়। তো আজকে নবমী পূজা, নবমী পূজার ব্লগটাই আমি আজকে শেয়ার করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে দেখি আমার ননদ মণি ওর হাজব্যান্ড গোপাল রাস্তা দাঁড়িয়ে আছে। তো গোপাল বলছে, বৌদি দেখো কত সুন্দর পুকুর, কত সুন্দর ধান হয়েছে। তো গোপালের সাথে একটু হাঁটাহাঁটি করছিলাম আর দেখছিলাম এটা হচ্ছে মাসি শাশুড়িদের পুকুর, বিশাল বড় পুকুর। তো সকালবেলা আর ভিডিও করতে পারিনি, একদম রেডি হয়ে সাজুগুজু করে ক্যামেরা অন করলাম। তো আজকে নবমী পূজা, আর নবমী পূজার জন্য শাড়ি পরে রেডি হয়েছি। শাড়িটাও আমার মাসি শাশুড়ি আমাকে আজকে গিফট করেছেন, ভীষণ সুন্দর হয়েছে শাড়িটা। কেমন হয়েছে আপনারা বলবেন, আমার তো ভালো লেগেছে।
যশো দেহি যিশু দেহি দেবী প্রচণ্ড দুত্ত দর্পণিশূলিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি যিশু দেহি প্রচণ্ড দুত্ত দর্পগ্নেহি চণিকে প্রণতামে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি যিশু দেহি চতুর্ভুজে চতুরক্ষে সংস্তুতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি যিশু দেহি কৃষ্ণেন সংস্তুতে দেবী সদা ভক্তা সদাম্বিকে রূপং দেহি জয়ং দেহি যশো দেহি যিশু দেহি হিমাচল সুতনাথ সংস্তুতে পরমেশ্বরী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি যিশু দেহি ইন্দ্রাণী পতিসদ্ভাব পূজিতে পরমেশ্বরী। সর্বমেধ সমা।
Chess competition.
এখানে বাচ্চারা কি করছে?
পারে না চেস, তবু খেলতে আসছে।
চেস খেলছে।
চেস পারে না তবু খেলতে। ও স্টোন পেপার সিজার পারে না তবু খেলছে না।
ও, আদি কি করছে? আদি শুয়ে আছে। কি হয়েছে আদির? কি হয়েছে?
জ্বর উঠেছে,
শুয়ে আছো?
জ্বর উঠেছে। बारह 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 उसको खा उसको। अच्छा सामने वाला सामने वाला नहीं खा सकता।
তো কালী মন্দির থেকে পূজা দিয়ে আসলো মাসি, আর আমি মাসির সাথে গিয়েছিলাম। কালী মাকে দর্শন করলাম, প্রণাম করলাম। মাসিদের এই দুইটা মন্দির, একটা হচ্ছে বাসন্তী মন্দির, বাসন্তী মায়ের মন্দির, আর একটা হচ্ছে কালী মন্দির, কালী মায়ের মন্দির। দুটা মন্দিরই মাসিদের। আর মাসিদের এটা হচ্ছে গ্রামের বাড়ি, আর শহরে, আগরতলা শহরে মাসিদের বাড়ি আছে। ওইখানে মাসি জব করে, মাসি একজন টিচার, আর ওইখানে থাকে তারা। আর এখানে আসে মাঝে মাঝে, প্রায়ই আসে।
তো এটা হচ্ছে জুলাইবাড়ি, জুলাইবাড়ি স্টেশন না? বলো বন্ধুদের বলো।
আমরা এখন জুলাইবাড়ি স্টেশন থেকে বাড়িতে যাচ্ছি। আর কালকে হয়েছে এর বাড়ির ছাদ ঢালাই। Are you happy? হ্যাঁ, খুশি আছি।
খুশি আছে আদি দাদা?
হ্যাঁ,
খুশি আছে। কালকে আদি দাদা ছাদ ঢালাই হবে। আর আমরা এখন চলে যাচ্ছি আগরতলায়।
আমরা আমরা এখন হ্যাঁ।
আর এটা হচ্ছে Julaibari rail station. First time আসলাম আমরা।
হ্যাঁ,
খুব সুন্দর স্টেশন, চারিদিকে রাবার বাগান।
वो तो वो वाला मिडल से आगे चला जाएगा।
তো বন্ধুরা, ফার্স্ট টাইম জুলাইবাড়ি আসলাম। উদয়পুরের পরে আমি আর এদিকে আসিনি, আমি লাস্ট এসেছি উদয়পুর পর্যন্ত। উদয়পুরের পরে এই প্রথমবার আমি আসলাম জুলাইবাড়িতে। তো প্রতিটা স্টেশন খুবই সুন্দর, একদম নিট অ্যান্ড ক্লিন, খুব সুন্দর, খুব ভালো লেগেছে। চারিদিকে খুব সুন্দর গাছপালা, খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর দোকানপাট, একদম নিট অ্যান্ড ক্লিন পুরা স্টেশন, খুবই ভালো লেগেছে আমার। আর যারা এখনও বেলুনিয়া, সাবরুম, জুলাইবাড়ি এইসব জায়গা ভিজিট করেননি, যারা ত্রিপুরাতে আছেন আপনাদের বলছি অবশ্যই ভিজিট করবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। ভীষণ সুন্দর জায়গা, গ্রামের পরিবেশ খুবই ভালো লাগবে সবার। আমার খুবই ভালো লেগেছে। তো আমার সাথে আমার দুই ননদ গেছে, দুই ননদের ফ্যামিলি গেছে, আমরা সবাই মিলে ভীষণ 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 আনন্দ করেছি আর ভক্তি ভরে মায়ের পূজা করেছি। তো নবমীর অঞ্জলি নিয়েছি, প্রসাদও খেয়েছি একদম তৃপ্তি সহকারে মায়ের অন্নভোগ। আর সবাই মিলে ভীষণ ভীষণ মজা করেছি। তো এবার ট্রেন আসলো, উঠে পড়লাম ট্রেনে। তো যে যেখানে জায়গা পেয়েছি বসে গেছি। আমার সাথে আদি ছিল আর আমার ভাগ্নে ছিল।
আমার ছোট ননদের ছেলে, ঝুমার ছেলে ছিল। তো ও আমাকে বলে ব্লগার মামি, আমি ব্লগ করি বলে আমাকে বলে ব্লগার মামি। আর আমার ব্লগে আসতে ওরা ভীষণ ভালোবাসে। তো আগরতলা চলে এসেছি, একদম রাতের ডিনারটা আপনাদের সাথে শেয়ার করছি। রাতের ডিনার একদম জমজমাট ডিনার। আমার নন্দাই ননদকে একদম পরিশ্রম করতে দেয়নি, রাতের কোনো রান্না করতে দেয়নি, সব সোনারতরী রেস্টুরেন্ট থেকে অর্ডার করে নিয়ে এসেছে। মটন বিরিয়ানি আর চিকেন বিরিয়ানি, সাথে আছে চিকেন, চিকেনের গ্রেভি সহ চিকেন রয়েছে। আর আদি আর আদু, আদু হচ্ছে আমার ননদের ছেলে, আমার ননদ বলতে মণি।
তো আমাদের সবার এত ভালো লাগে বিরিয়ানি, এত ভালো লাগে কি বলবো। তো ভালো লাগে বলেই আমার নন্দাই অর্ডার করে এনেছে। তো আমি বলেছিলাম পরিশ্রমের কথা, ননদের পরিশ্রম হবে বলে অর্ডার করেছে এমনটা নয়, আমি মজা করছিলাম। তো অ্যাকচুয়ালি আমার ননদ যতবার আসি ভীষণ ভালো ভালো রান্না করে খাওয়ায়, আর ওর মন ভীষণ ভালো, কি বলবো। এমন ননদ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার, আর এমন নন্দাই পাওয়া ভাগ্যের ব্যাপার। তো আমি খুব লাকি। তো বন্ধুরা, ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমায় সাপোর্ট করবেন। আজ এখানেই, বাই।